এই মাহফিলের সহযোগিতা আজকের এই দিনই এক বিশাল প্রোগ্রাম। আল্লাহর কোরআনে আল্লাহ বলেন, তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। খোদাভীতির কাজে, কল্যাণের কাজে তোমরা একজন অপরজনকে সাহায্য করো। এই অর্ডার কে দিয়েছেন? আল্লাহ। সে আল্লাহ পাকের অর্ডার মান্য করতে গিয়ে যারা এখানে আমার ভাই বাবাজিরা আছেন তাদের কাছে আমরা রুমাল পাঠাইয়া দিচ্ছি, যতটুকু সহযোগিতা করতে পারেন রবের অর্ডার। রব আমাকে বলেছেন, আপনাকে বলেছেন। মা বোনদেরকে বলবো, আপনারাও আপনাদের ভিতরে স্বেচ্ছাসেবিকা হয়ে এই মাহফিলের জন্য, মাদ্রাসার জন্য যতটুকুন পারেন, বিশ টাকার সাহায্য করতে পারবেন না, একশো টাকা দিয়ে সাহায্য করতে পারবেন না, এটা বিশ্বাস করি না। ধরে নিলাম আপনাদের অঞ্চলের মানুষের ইনকাম কম, অর্থ কম, তাই বলে দশ টাকা দিতে পারবেন না, এটা আমরা বিশ্বাস করি না। এই কথা পৃথিবীর কেউ বিশ্বাস করবে না। এই জন্য যাদের পকেটে টাকা আছে তাদের কাছে আমাদের আবেদন থাকলো, তাদের কাছে আমাদের আপিল থাকলো, এই কল্যাণ এবং খোদাভীতির কাজে আপনার একটা শেয়ার থাকা দরকার, আপনার একটা অংশ থাকা দরকার, আপনার সহযোগিতার হাতটা বাড়ানো দরকার। মাদেরকে বলবো, আপনারাও আপনাদের ভিতরে আব্বা আম্মা, নিজের জীবন, সন্তানদের জীবনের কল্যাণ, নিজের ইমান আখলাকের হেফাজতের জন্য, পরপরের পুঁজি করবার জন্য আমরা প্রত্যেকে আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ পকেট থেকে খুঁজে খুঁজে সবচাইতে ছোট টাকাটা বের করে দিয়েন না, পারলে সবগুলি দিয়ে দেন, তা যদি না পারেন অর্ধেক ভাগ।